প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নিয়ে আসলাম শুটকি দিয়ে মুলার ডাঁটা এবং মূলা, আলু এবং বেগুন আর ডালের বড়ি দিয়ে রান্না করে নিয়েছি মজাদার একটা রেসিপি। আর এই রেসিপি যদি একবার কেউ খাবেন সে বারবার খেতে চাইবেন, আর আপনারা যাকে রান্না করে খাওয়াবেন সে কিন্তু বারবার খেতে চাবে, আপনাদের কাছে রিকোয়েস্ট করবে যে শুটকি দিয়ে ওই রেসিপিটা একবার করে দেখো। কিন্তু আমার রান্নাটা একদম হয়ে গেছে। আর কিভাবে আমি রান্না করেছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেন, আর একবার হইলেও রেসিপিটি তৈরি করে দেখেন, একদম জমে যাবে। এটা গরম ভাতের সাথে এবং অনেকে যারা শুটকি প্রেমিক যারা পছন্দ করে তারা রুটি পরোটার সাথেও একদম জমে যাবে। একবার যে খাবে বারবার খেতে চাবে। বন্ধুরা, রেসিপিটা ফলো করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি সবার ভালো লাগবে। যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। একবার হইলেও তৈরি করে দেখবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen and Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে দেখুন আনছে লাল মূলা কিনে, আর এই লাল মূলাটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তাই আপনার দাদা ভাই কিনে এনেছে। এখন আমি এই মূলা শাকটা খুব সুন্দর করে কেটে আমি কিভাবে মূলা শাকের রেসিপি করি তবে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি মূলা শাকটা কেটে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা সাথে না থাকলে অবশ্যই কিন্তু মিস করবেন। বন্ধুরা এখানে কিন্তু আটটা মূলা নিয়েছে, মানে দুই হালি মূলা এনেছে। শাকগুলো নিয়ে নেব, মূলা দিয়ে আলাদাভাবে রেসিপি করে শেয়ার করব আর শাকের রেসিপিটা আলাদাভাবে শেয়ার করব। তবে কিভাবে করি বন্ধুরা সাথে না থাকলে অবশ্যই বুঝবেন না। আর মূলা শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এই পাতাগুলো নষ্ট বাড়তি, এটা ফেলে দেব। আর যে পাতাগুলো নিয়ে নিয়েছি সেটা কিন্তু একদম ফ্রেশ পাতা। আর এই পাতাগুলো নেই আমি এখন মাঝখান থেকে কেটে নিয়ে নেব, তার কারণ মাথার পাতাগুলো আলাদা একটা রেসিপি করব আর গোড়ারগুলো আলাদা একটা রেসিপি করব। মূলা শাকের যে গোড়ার অংশটা সেটা কিন্তু আমি এই যে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর একদম পাতার অংশটা এই যে বন্ধুরা আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ধুয়ে তারপরে কিন্তু আমি এটা একদম কুচি কুচি করে কেটে একটু লবণ দিয়ে মেখে জলটা ফেলে দেব। তারপরে আমি এটা দিয়ে কিন্তু আজকে পকোড়া তৈরি করে দেখাবো। আর এই মূলা শাকের পকোড়া খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব লাগে, যে একবার খাবে এর স্বাদ জিভে লেগে থাকবে। আর একবার যাকে খাওয়াবেন সে বারবার খাওয়ার রিকোয়েস্ট করবে আপনাদের মাঝে। তবে আমি কিভাবে করি স্কিপ করবেন না, সাথে থাকবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন। আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না, এটা আমি আপনাদের কাছে বলতে পারেন রিকোয়েস্ট, কারণ আমি একদম ছোট ছোট ভিডিও শেয়ার করি। এই যে মূলা শাকটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন একটু লবণ দিয়ে মেখে নেব। শাক যেহেতু অল্প পরিমাণ, লবণটাও কিন্তু অল্প দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মেখে তারপরে কিন্তু এটা বড়াটা তৈরি করব, বড়া বা চপ। তবে মূলা শাকের চপ কিন্তু গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে বন্ধুরা। আর গরম গরম খেতে কিন্তু চায়ের সাথেও খাওয়া যায়, একদম জমে যায়। আর এই যে আমি পাতাটা খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এই বন্ধুরা মাখতে মাখতে কিন্তু একদম নরম করে ফেলেছি। এই যে দেখুন এখন জল বের হয়ে গেছে। এখন এখানে যে উপকরণ দেব, প্রথমে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কিন্তু থাকলে দিবেন, আর নাই অপশনালি, না দিলেও চলবে। এখানে দেখেন আতপ চালের গুঁড়া আর নিচে বেসন বান্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি। বন্ধুরা এখানে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। বড় সাইজের দুইটা রসুন আর তিনটা পেঁয়াজ আমি একসাথে দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি একটু চাট মশলা, একটু মরিচের গুঁড়া, একটু জিরে হলুদের গুঁড়া আর নিয়েছি একটু ধনিয়া ও জিরার গুঁড়া, সব দিয়ে দিচ্ছি। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে জল দেবো না বন্ধুরা। তারপরে কিন্তু আমি ভাজতে চলে যাব। আর এটা খেতে যে এত দারুণ বন্ধুরা, এটা বাচ্চারা যেহেতু শাক খেতে চায় না, আমার বাবু তো মূলা মূলা শাক কিছুই খেতে চায় না, যখন ওকে এভাবে চপ করে দিই তখন ও একদম চেটে পুটে খেয়ে নেয়। বন্ধুরা এই যে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর কি সুন্দর একটা কালার আসছে না, দেখতে দারুণ লাগছে তাই না বন্ধুরা? ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি এক এক করে সবগুলো খুব সুন্দর করে দিয়ে দেব। এই যে দেখুন একদম সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, আর একদম ফ্রাই প্যানটা কিন্তু ভরে গেছে। আর এখন আমি খুব সুন্দর করে এই তেলের ভিতরেই একদম দিয়ে, এটাই লাস্ট বন্ধুরা, সবগুলো দেওয়া শেষ। এখন আমি দুই মিনিট ঢেকে রাখবো। বন্ধুরা এই যে দুই মিনিট পরে চলে আসলাম। এখন আমি এক এক করে খুব সুন্দর করে উল্টে দেব। উল্টে কিন্তু আমি আর ঢাকবো না, তাহলে কিন্তু একদম নামিয়ে নেব। আমার শাকটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। উল্টে পাল্টে সব সিদ্ধ করে নিয়েছি, একদম উল্টে দিয়েছি। এখন এই পাশটা হইলে নামিয়ে নেব, আর কিন্তু ঢাকতে হবে না, একদম ডান হয়ে গেছে। এদিকে দেখুন আমার মূলার বড়াগুলান মূলা পাতার একদম রেডি হয়ে গেছে। আর কে কে খাবেন চলে আসতে পারেন বন্ধুরা। এভাবে আপনারা বিকালের নাস্তা বলেন এবং সকালের নাস্তা বলেন, এভাবে কিন্তু আপনারা খালিও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, চায়ের সাথে একদম জমে যাবে। আর কার কার এরকম মানে কখনো কি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু মাঝে মাঝে সব পাতা দিয়ে এরকম বড়া করে থাকি, তার কারণ আমার ছেলে এমনি শাক খেতে চায় না, যদি ওকে চপ বানিয়ে দেই বা এরকম বড়া করে দেই তাহলে ও চেটে পুটে খেয়ে নেয়। তাহলে এটা হইলো আমার বাচ্চাকে খাওয়ানোর একটা টেকনিক। তাই যে কোনো ধরনের শাক দিয়ে এভাবে আমি বড়া করে বাবুকে খাওয়াই দেই। অল্প তেলে ভেজে খুব সুন্দর করে ও ওকে সামনে দিলে পরেই খেয়ে নেয়, বলে না যে আমি ওটা খাবো না। আর কি পাতা দিয়ে করেছি সেটাও ও বুঝতে পারে না, কারণ ওর মুখে অনেক স্বাদ লাগে।
আর একদম ডান হয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, সবগুলো একদম নামিয়ে নিয়েছি। আর কেমন লাগলো বন্ধুরা মূলা পাতার বড়াগুলো অবশ্যই জানাবেন। চপও বলতে পারেন, বড়াও বলতে পারেন। দেখতে বন্ধুরা, এই যে দেখুন মূলা, একটা মূলা দিয়েছি, একটা আলু দিয়েছি, আর যে মূলার ডাটাগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, সেগুলো এখন আমি ভাপ দিয়ে নেব। আর আমি কি দিয়ে রান্না করব, এই যে দেখুন শুটকি মাছ এখানে নিয়েছি, ছুরি শুটকি। আর ছুরি শুটকিটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি, এখন আমি গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে আমি সবজিটা ভাপ ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে তারপরে রান্না করব, তাহলে কিন্তু গ্যাসের ভাবটা কমে যাবে। আর মূলার ডাঁটা অনেক সময় তিতা লাগে, সেই তিতা ভাবটাও কিন্তু একদম চলে যাবে। আর এই মূলার শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। আর এতে কিন্তু প্রচুর ফাইবার আছে, যেহেতু আঁশযুক্ত খাবার, আঁশযুক্ত খাবারে ফাইবার আছে প্রচুর, তাই কিন্তু আমি ডাঁটাগুলো ফেলবো না। ডাঁটাগুলো একটু ভাপ দিয়ে নিয়ে এর সাথে একটা মূলা দিয়েছি, একটা আলু দিয়েছি, আর সাথে দেবো বেগুন। বেগুনটা কাটি নাই, বেগুনটা তো ভাপ দেওয়ার দরকার নাই, যখন রান্না করব তখন বসিয়ে দেব। তবে সব দিয়ে আজকে আমি শুটকি দিয়ে রান্না করব, আর আপনাদের সাথে কেমন লাগে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই যে দেখুন সবজিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটা ছেঁকে নিচ্ছি। সবজির জলটা ছেঁকে নিয়েছি, আর এদিকে শুটকিটাও একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা আর রসুন বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল, দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে দিয়েছি। বন্ধুরা, শুটকির তরকারি সবসময় একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে। এখন এখানে দিয়ে দেবো কিছুটা জল, তবে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। শুটকি মাছটা দিয়ে দিয়েছি, এর ভিতরে জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন শুটকিটা কত সুন্দর করে কষানো হয়েছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু পাঁচটা দশ বেজে গেছে, আজান দিয়ে দিচ্ছে। আজানের শব্দটা কিন্তু অবশ্যই আসবে ভিডিওতে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। বন্ধুরা, সবসময় কিন্তু আমরা জানি যে শুটকির তরকারিতে একটু ঝাল হইলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দেব কেটে রাখা বেগুন আর ভাপ দেওয়া সবজি। তবে বন্ধুরা, মুলার ডাঁটা কখনো ফেলবেন না, একবার হইলেও এভাবে রান্না করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তখন কিন্তু লবণ দিচ্ছিলাম না, এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। কম দিচ্ছি কারণ সবজি ভাপ দেওয়ার সময় লবণ দিয়ে দিচ্ছিলাম। এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা যত কষাবো তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন বন্ধুরা এখানে নিয়েছি কয়েকটা বড়ি। এখন আমি ওই শুটকি তরকারিটায় বড়ি দিয়ে দেব। বড়িটা ভাজার জন্য এখানে নিয়েছি তেল, ফ্রাই প্যানে দিয়েছি। আর এদিকে শুটকিটা ঢেকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার আসছে। এই যে দেখুন একদম এখানে কিন্তু আমি দশ মিনিট ধরে মানে বিশ মিনিটের মতো সবজি দিয়ে ওই যে দশ মিনিট হয়ে গেল কষানো, যেহেতু ভাপ দিয়ে নিয়েছি। আর একটা মানে এখানে আমি একটু মাখো মাখো রান্না করব, আর আরেকটু কষিয়ে নেব। কষানোর পরে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ অনুযায়ী গরম জল। এই যে আমার সবকিছু একসাথে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ডালের বড়িটা লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, ডালের বড়িটা কিন্তু অপশনালি, এটা আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই আমি দিচ্ছি। এই যে খুব সুন্দর করে লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই পাশ ভাজা হইলেই তুলে নেব। এদিকে দেখুন আমার সবজি কষানো থেকে একদম তেলটা ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আরেকটু নেড়ে ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এই যে ডালের বড়িটা একদম গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে সামান্য পরিমাণে জল দিয়ে নামিয়ে নেব। এখন বন্ধুরা এই যে গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, হাই হিটে রান্না করে নেব দশ মিনিট, তাহলে কিন্তু আমার রান্নাটা একদম ডান হয়ে যাবে। শুটকিটা কিন্তু রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন দশ মিনিট কিন্তু হাই হিটে রান্না করে নিয়েছি। আর আমার শুটকি রান্নাটা কেমন হয়েছে সবজি দিয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটা একবার হইলেও ফলো করে রান্না করে দেখতে পারেন। যাকে একবার খাওয়াবেন, যারা শুটকি পছন্দ করে তারা কিন্তু বারবার খেতে চাবে, এত মজা হয় এই রেসিপিটা। আর আমি শীতের দিন আসলে মুলার ডাটা দিয়ে, সবকিছুর ডাটা দিয়ে এভাবে আমি এই শুটকি দিয়ে রান্না করে থাকি। তবে যে কোনো শুটকি দিয়ে রান্না করা যায়। আমি যেহেতু ছুরি শুটকিটা নিয়েছি, আমার বাসায় ছুরি শুটকি আছে, সেটা দিয়েই রান্না করে নিয়েছি। আপনারা যে কোনো শুটকি ব্যবহার করতে পারবেন। এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখুন নামিয়ে নিচ্ছি, একদম নামানো হয়ে গেছে। বন্ধুরা নামিয়ে কিন্তু নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বাই।